আসসালামু আলাইকুম, Roni Math Care-এ স্বাগতম। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ নবম শ্রেণি ডিজিটাল প্রযুক্তি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে এখন। কাজ ১, একটি বিষয়বস্তু দেওয়া আছে, বস্তুর সাথে সম্পর্কিত সংবাদ উপাদান কি কি হতে পারে তার নিজের মতো করে লিখো। বিষয়: আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীদের অনুপস্থিতি। যে বিষয়টিকে গুরুত্ব দিতে চাই, যে যে তথ্য থাকতে পারে, যে উপাত্ত বা ডেটা থাকতে পারে, যার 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 সাক্ষাৎকার থাকতে পারে। কাজ ২, আমরা নন ডিজিটাল মাধ্যমে এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে সেরকম অভিজ্ঞতা সময়ের একটি তালিকা তৈরি করি। নন ডিজিটাল মাধ্যমে কি কি হুমকি, নিরাপত্তা হুমকি, ডিজিটাল মাধ্যমে কি কি নিরাপত্তার হুমকি থাকতে পারে, এরকম একটা লিস্ট তৈরি করতে হবে। ৩ নম্বর, বাস্তব জীবনে ও বিভিন্ন জায়গায় আমরা নানাভাবে বুলিং এর শিকার হয়ে থাকি। এবার আমরা বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিং এর ৫টি করে অভিজ্ঞতা লিখি। বাম পাশে আছে বাস্তব জীবনে ঘটা বুলিং, ডান পাশে আছে সাইবার বুলিং। ৪, আমরা আমাদের বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে ডিজিটাল মাধ্যম থেকে জানা ৫টি ফেক নিউজ লিখব এবং এটি কেন ফেক নিউজ তার অনুসন্ধান করব। বাম পাশে আছে ফেক নিউজ, এখানে ৫টা ফেক নিউজ লিখতে হবে এবং নিউজগুলো কেন ফেক হলো তার কারণ লিখতে হবে। কাজ ৫, একটি সাধারণ ডায়েরিতে বা জিডি আবেদনটি কীভাবে লিখতে হয় তা লিখো। এগুলো সবগুলোই তোমরা বইয়ে পেয়ে যাবা, একটু বই ভালো করে পড়লেই ভালো করতে পারবা তোমরা ইনশাল্লাহ পরীক্ষায়।